ইন্ডিয়া মহান, ভারত মহান, কারণ ভারত যা পারে অন্যান্য দেশ একটু কম পারে। এবার অনেকেই হয়তো খারাপ বলবেন আমাকে যারা বাইরে থেকে দেখছেন, না ব্যাপারটা এরকম না। আসলে ভারত আর China র সম্পর্ক ভালো হচ্ছে, অনেক ভালো হয়ে গেছে, এবং China রাশিয়া সকলেই ভারতের কাছে আছে। তো ভারত একটা ভালো বন্ধু। না, ভিডিও ভারতকে নিয়ে না, অ্যাকচুয়ালি বেশ কিছু অ্যাপ্লিকেশনস, চাইনিজ অ্যাপ্লিকেশনস আবার চলে আসছে, আমরা অ্যাক্সেস করতে পারবো। এবং তার সাথে আরও একটা দুর্দান্ত জিনিস আপনাদের বলছি, ওয়ার্নিং দিচ্ছি, এবং অনেকে ভয় পাচ্ছেন এই ব্যাপারটা নিয়ে, আপনাদেরকে সকল কিছু এই ভিডিওতে বলবো। চলুন তাহলে শুরু করি। প্রথম যেটা ভয় পাচ্ছেন আপনারা, আপনাদের অনেকেই যারা স্টক অ্যান্ড্রয়েড ব্যবহার করেন ফোন, বা আপনারা অন্য স্মার্টফোন ব্যবহার করেন, আপনাদের গুগল ডায়ালার আপনারা ব্যবহার করেন, কিন্তু হঠাৎ করে দেখছেন আপনার গুগল ডায়ালারের আইকনও চেঞ্জ, আপনার যে ইউআই গুগল ডায়ালারের সেটাও চেঞ্জ হয়ে গেছে, এবং বড় বড় আকারে ফোন আসলে আপনার ওখানে ইউআই একদম ডিফারেন্ট আসছে। ভয় পাচ্ছেন, ইমা আমার ফোনে বোধহয় ভাইরাস টাইরাস ঢুকে গেল। একদমই না। অ্যাকচুয়ালি গুগল তাদের ম্যাটেরিয়াল যে ডিজাইনটা তার আপডেট দিয়ে গুগলের ডায়ালারকে তারা আপডেট করেছে, এবং আপনার ফোন যদি অটোমেটিক্যালি আপডেট নিয়ে নেয় আপনি খুশি হন, কারণ আপনার ফোন নেক্সট আপডেটের জন্য রেডি। হ্যাঁ, আর যদি না হয় তাহলে আপনাকে বিটা ভার্সানে প্রথমে এনলিস্ট হতে হবে এবং আপনার দ্যাট আপনি আপডেট পেয়ে যাবেন। আমিও ব্যবহার করছি গুগলের লঞ্চড রিসেন্ট ডায়ালার, যেটা লঞ্চড বলবো না, আপডেটেড। ভালো লাগছে কিন্তু একদম ইউআইটা একদম পুরো চেঞ্জ হয়, এবং যখন কল আসছে না তখন গোল করে ঘুরছে ছবির সাথে। ওহ সুপার সুপার। এবং এটাও শোনা যাচ্ছে কল রেকর্ডিং খুব তাড়াতাড়ি গুগল তাদের ডায়ালারে নিয়ে আসবে। ওকে, তাহলে ভয় পাওয়ার কোনো ব্যাপার নাই, যারা আপডেট করেননি করে নিয়েন। এবার নেক্সট হলো, ভারত আর China র সম্পর্ক খারাপ ছিল, এবার তার জন্য অনেক কিছু ব্যান ছিল, চাইনিজ অ্যাপ্লিকেশন বলুন বা chinese products বলুন, এই সব কিছুতেই, এবং চাইনিজ সাইটও বলুন, ইভেন ফ্লাইটও ছিল বন্ধ। এই তো রিসেন্টলি China র যে ফ্লাইট, ইন্ডিয়ার China র যে ফ্লাইট সেটা চালু হয়ে গেছে, এবং একই সাথে ইন্ডিয়া খুব তাড়াতাড়ি China র প্রোডাক্টগুলোকেও নিয়ে আসবে এবং আমরা সেগুলোকে ইউজ করতে পারবো। ঘটনা হলো, China কে একটা জিনিস বলতে হবে, অর্থাৎ আমাদের যে ডেটা, সেই ডেটাগুলো যেন এনক্রিপ্টেড থাকে, যেন ডেটাগুলোকে লিক না করা হয়। এটার সঙ্গে তো বিরোধ আমাদের, তাছাড়া অনেক ব্যাপার আছে। Actually foreign minister of India and foreign minister of China দুজনে মিলে ভাই বন্ধুত্ব স্থাপন করেছে, ইন্ডিয়া এবং China র মধ্যে সুসম্পর্ক হয়েছে এবং তার জন্য প্রফিট আমরা পাবো। অর্থাৎ স্মার্টফোনের দামও অনেকটাই কমবে, গ্যাজেটসের দামও অনেকটা কমবে, কারণ কাস্টম ডিউটি কমে যাবে। এবার ঘটনা হলো, Tiktok চলে আসছে, ক্যাপকাট চলে আসছে, তারপর ধরুন আরও ইউসি ব্রাউজার চলে আসছে। অ্যাকচুয়ালি এগুলো তো সবই অ্যাভেলেবেল ছিল, বাট এগুলো অ্যাপ্লিকেবল হচ্ছিল না। কেন না Chinese apps বন্ধ, মার্কেটে খুব রটে ছিল না চায়না জিনিস বর্জন করো বর্জন করো। তো ঘটনা হলো আর বর্জন এবার হচ্ছে না, এবার আমরা সকল কিছুই ইউজ করতে পারবো। এবার ঘটনা যে ভিপিএন টিপিএন কি ইউজ করে দাদা আর ইউজ করতে হবে? I hope না, কারণ প্রত্যেকটা অ্যাপ্লিকেশনই আসতে চলেছে। এবার কবে আসবে সেটা জানি না, বাট খুব তাড়াতাড়ি আসছে। এবং সবথেকে ভালো কথা যে তবে Tiktok না এলেই আমি খুব আনন্দিত হব, কারণ Tiktok এর মতন ক্লিঞ্জ মানে টাইপের যে কন্টেন্ট কোথাও পাওয়া যায় না। তো এই জিনিসটা ব্যাপার। এবং ব্রাউজার ফ্রাউজার থেকে ভিডিও অ্যাপ্লিকেশন থেকে অনেক কিছুই চলে আসছে, তো এগুলো ভালো ব্যাপার। এবার ঘটনা আরেকটা জিনিস যে প্রোডাক্টসের দাম কিন্তু এমনিতেও কমছে, কারণ সেপ্টেম্বর মাস থেকে বা পুজোর পর থেকে, দিওয়ালির পর থেকেই জিএসটি কমছে ইন্ডিয়াতে, এবং জিএসটি কোনো কোনো জিনিসে 5% পর্যন্ত চলে আসবে। যেমন ইলেকট্রিক ভেহিকেলের ওপর এটা অ্যাপ্লিকেবল না, বাট বাইকের ওপর অ্যাপ্লিকেবল, যেমন কারের ওপর অ্যাপ্লিকেবল, যেমন ধরুন যে প্রোডাক্টসগুলো মোবাইল টেকনোলজি ইন্ডাস্ট্রি তার উপরে অ্যাপ্লিকেবল। অর্থাৎ স্মার্টফোনের দাম কিন্তু দুর্দান্তভাবে কমছে। অর্থাৎ ধরুন কথা কথা একটা স্মার্টফোন কিনেছেন আপনি 25,000-এ, সেটার জিএসটি 5%, এখন ধরুন 16 বা 18%, সেটা কমে আপনার দাম চলে আসবে 15,000, 18,000, মানে কতটা কমবে বুঝতে পারছেন? তো আমার মতে এখন স্মার্টফোন না কেনাই ভালো। Big billion days sale fail আসছে, সেগুলো ও by the way big billion ডেজের ভিডিওটা দিয়েছি, আপনারা যা ভালোবাসা দেখিয়েছেন না ভিডিওটাই গতকাল, সত্যি আপনারা কিন্তু দেখেন হ্যাঁ কবে আসছে বিগ বিলিয়ন ডেজ সেল। তো এই জিনিসগুলো হতে চলেছে এবং আমি বলবো এই 2-3 দিনের জন্য আর স্মার্টফোন কেনেন না, একদম কিনুন সেপ্টেম্বরে পুজোর সময়তে, তাতে অনেক প্রফিট আপনারা করবেন। তো এই ছিল আজকে ভিডিওর কন্টেন্ট। আরও একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, বিএসএনএল খুব তাড়াতাড়ি 5G launch করতে চলেছে এবং খুব তাড়াতাড়ি বলতে নিয়ার অ্যাবাউট 5 মাসের মধ্যে তারা 5G Q5G বা কোয়ান্টাম 5G তারা লঞ্চ করবে এবং তাদের যে ওয়াইফাই সেটা কিন্তু ওয়্যারলেস হবে, এটাও একটা দুর্দান্ত ব্যাপার। আর একটা খবর আপনাদের জানিয়ে রাখি, জিও এবং যে এয়ারটেল তাদের ডুওপলি তারা কাজ করছে, অর্থাৎ 249-এর প্ল্যান তারা হাওয়া করে দিয়েছে, 299-এর প্ল্যান হাওয়া করছে, 349-এর প্ল্যান হাওয়া করে দিয়েছে। অর্থাৎ তারা যদি কোনোদিন 500 টাকাও করে বেস প্ল্যান, সেটাই আমাদেরকে রিচার্জ করতে হবে। তো এর জন্যই বিএসএনএলকে ভালোবাসা এবং আশা রাখবো বিএসএনএল খুব তাড়াতাড়ি তাদের যে সার্ভিস আরও ভালো করুক। আর ভিআইয়ের যারা ইউজার্স রয়েছে তাদেরকে বলি, যারা কলকাতা ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করছো, যারা কলকাতায় আছো ভিআইয়ের 5G নিশ্চয়ই পেয়ে গেছো, যারা শিলিগুড়িতে আছো তারা পেয়ে গেছো 5G, যারা দুর্গাপুরে আছো তারাও 5G পেয়ে গেছো। ওভারঅল বহরমপুর মুর্শিদাবাদেও সেপ্টেম্বরে মোটামুটি 10 তারিখের মধ্যে 5G launch হচ্ছে, কারণ আমার অ্যাপ্লিকেশনেও 5G দেখাচ্ছে এবং কখনো কখনো টাওয়ার 5G এসে আবার 4Gতে শিফট হয়ে যাচ্ছে। তো ভিআইয়ের 5Gর জন্য আমিও মুখে আছি। চলো এরকম এক্সাইটিং কিছু মশলাদার খবর নিয়ে তোমাদের সাথে আবার দেখা করব। বাই।